যদি কাউকে কষ্ট দাও, যদি কাউকে কষ্ট দাও আর সে নীরবতা থাকে, মানে সে যদি নীরব থাকে, তাহলে তুমি তার নীরবতাকে ভয় পাও, কারণ এর বিচার স্বয়ং আল্লাহ করবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন।
আপনার স্ত্রীর কাছ থেকে যদি আপনি নিজে ভালোবাসা আদায় করতে চান বা ভালোবাসা পেতে চান, তাহলে সমান্তরালভাবে আপনিও আপনার স্ত্রীকে ভালোবাসতে হবে, আদর করতে হবে, তাকে যত্ন করতে হবে, তার যত্ন নিতে হবে এবং সেও দেখবেন একদিন আপনাকে ভালোবাসবে, যত্ন করবে, আদর করবে।
কিছু মানুষ কিছু মানুষ সাপের থেকেও বিষাক্ত, কিছু মানুষ সাপের থেকেও বিষাক্ত। কেননা সাপ দূর থেকে দেখা যায়, সাপ দূর থেকে দেখা যায়, কিন্তু এই বিষাক্ত মানুষকে পাশ থেকেও দেখা যায় না।
তাই হিন্দিতে একটা কথা বলে কি জানেন, যে কুছ পানে কে লিয়ে কুছ তো খোনা জরুরি হ্যাঁ। তাই বলি, কিছু পাওয়ার জন্য কিছু হারাতেই হবে। মানে আপনি ভালোবাসতে হলে, ভালোবাসা পেতে হলে আপনি আপনার স্ত্রীকে নিজেও ভালোবাসতে হবে।
যেখানে আপনার নিজের মূল্য নাই, যেখানে আপনার নিজের মূল্য নাই, সেখান থেকে আপনি নিজে নিজেই সরে আসুন, বা সেখান থেকে আপনি নিজে নিজে সরে যাওয়াটা অতি উত্তম। আরেকটা কথা কি জানেন, যাদের মন ভালো হয়, যাদের মন ভালো হয় তাদের কষ্ট হয়, কেননা তাদেরকে সবা সবাই ঠকায়। মানে যাদের মন ভালো হয় তাদের কষ্ট হয়, কেননা তাদেরকে সবাই ঠকায়।